Happy anniversary.
Happy anniversary.
তুমি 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 শুধু এই মনের নাচে কানাচে।
Hello guys, good morning, welcome back to my channel Piu লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা মিষ্টি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় ঠিক সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটা, আর আমি কিন্তু প্রত্যেক দিনের মতো মর্নিং ওয়াক করে বাড়ি চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু একটা স্পেশাল ডে। আজকে হলো আমার বাবা মার anniversary. happy anniversary মা বাবা, খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো বন্ধুরা, আজকে সারাদিনটা কিভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ব্লগটি ভালো লাগবে।
আজকে সকালবেলা নিয়ে চলে এলাম গরম গরম কফি, তার সাথে রয়েছে বাটার টোস্ট। এটাই ছিল আজকে সকালের ব্রেকফাস্ট। তোমাদের দাদাভাই এদিকে এখনও ঘুমাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় সকাল ঠিক সাড়ে নটা বাজে। দেখো ঘরের চারপাশটা কি অবস্থা। আবারও চলে এলাম রান্নাঘরে। আজকে বাবা মার anniversary উপলক্ষে নিজের হাতে পায়েস বানাবো। নিয়ে নিয়েছি ঘি, চাল আর দুধ। চালের মধ্যে ঘিটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে পায়েস বসিয়ে চলে এলাম তোমাদের দাদাভাইয়ের জন্য ব্রেকফাস্ট নিয়ে।
দাদা দেখো কাজ করছে কম্পিউটারে বসে। এ না সকালের ব্রেকফাস্ট।
Good morning.
Morning. আর টিঙ্কু বাবু এসছে আমাদের বাড়িতে। দেখো এখানে আমি একটা মুখ এঁকেছি, কার মুখ বলো তো?
টিঙ্কুর মুখ তো মনে হচ্ছে।
একদম টিঙ্কুর মতো হয়েছে।
হাজার ব্যস্ততার মাঝে নিজেকেও একটু তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, এদিকে ধনীবাবু এসেছে আমাদের বাড়িতে। ধনীবাবুকে চকলেট দিয়েছি, ধনীবাবু বক বক করতে করতে চকলেট খাচ্ছিল।
Good morning everyone. তো সকাল সকাল আমাদের টিভি চলে এসেছে, আর দেখলেই পিউদি নিয়ে এসেছে। কেন শুরু করছি বাটার ডিম টোস্ট নাকি?
এদিকে তোমাদের দাদাভাই সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করুক, আর আমি চলে যাই এখন রান্নাঘরে আমার রান্না কমপ্লিট করতে। আজকে বাবা মার anniversary উপলক্ষে অনেক রকম পদ রান্না করব নিজের হাতে, তাই চলে যাওয়া যাক রান্নাঘরে। এসে সমস্ত রান্না কমপ্লিট করে নিয়েছি। চিকেন বিরিয়ানি, পায়েস, চাটনি, পাঁপড়, দই, সন্দেশ। খুব সিম্পল মেনু ছিল আজকে। তো এই দেখো বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই তোমাদের দাদাভাইয়ের কাছে রিভিউ নেবো যে কেমন হয়েছিল। আর এদিকে কিন্তু বিরিয়ানিটা দেখতে এত সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল।
বন্ধুরা, এখন তোমাদের দাদাভাই লাঞ্চ করতে বসে গেছে। তো আজকে নিজের হাতে কি রান্না করেছি, আজকে হলো চিকেন বিরিয়ানি রান্না করেছি নিজের হাতে।
এটা হচ্ছে আমের চাটনি, আর আমি এটা খুব খেতে ভালোবাসি, ঠিক আছে? এই জন্য পিউরা নিজের হাতে সবকিছু নিজের হাতে করেছে, কিন্তু এটা স্পেশালি
একদম।
আম চাটনিটা খুব ভালো লাগে আমার কাছে।
ঠিক, বিরিয়ানিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সব ঠিকঠাক আছে? অনেস্টভাবে রিভিউ দাও, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিক, তারপর আবার ফিরছি ক্যামেরার সামনে। বন্ধুরা লাঞ্চ করতে বসে পড়েছি। আজকে লাঞ্চে কিন্তু রয়েছে চিকেন বিরিয়ানি। তো আমি বানিয়েছি বাবা মার anniversary উপলক্ষে। মা আর আমি খেতে বসেছি, তোমাদের দাদা ভাই, আমার বাবা, টিঙ্কু সবার খাওয়া হয়ে গেছে। এখন মা আর আমি খেতে বসেছি। চলো খাওয়া দাওয়ার পরে আবারও ফিরছি ক্যামেরার সামনে। আর বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না বলো?
হেভি হয়েছে,
খুব ভালো হয়েছে বিরিয়ানিটা। তার সাথে রয়েছে ডিম, যেহেতু ডিমটা ভেঙে গেছে, কুসুম বেরিয়ে গেছে, আলু, আর রয়েছে দু পিস করে এরকম বড় বড় চিকেন।
খুব সুন্দর হয়েছে। পায়েস আছে, চাটনি আছে, পাঁপড় আছে।
দেড়শো গ্রামের হবে বলো চিকেনগুলো, এত বড় বড় চিকেন।
আমার মেয়ে অনেক আইটেম করেছে।
আর মা যেহেতু সুগার, মিষ্টি খায় না, তো মা বললো পরে মিষ্টি দইটা আমি পরে খাবো, এই জন্য এখানে কিছু গুছিয়ে দিইনি, শুধু পায়েসটা, শুভ জিনিস তাই পায়েসটা দিয়েছি। তো বন্ধুরা এখন কিন্তু সন্ধ্যে সাতটা বাজে, আর বাবা মা এখন কেক কাটবে, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাঘরে ফ্রিজে কেকটা ভরা আছে, কেকটা নিয়ে আসি। আর মা কিন্তু নিচে রেডি হচ্ছে, তো চলো কতটা রেডি হয়েছে, কি করছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো কেকটা নিয়ে আসি। তো কেকটা এখন ওপেন করছি, এখন কেক কাটিং হবে, দাঁড়াও আস্তে আস্তে খুলি। আমি আবার যখন তাড়াহুড়ো করি তখন সব ডিসমিস হয়ে যায় জিনিসপত্র। কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে, আর কালারটা হলো আমার ফেভারিট কালার, দারুণ দেখতে। এটা হলো আসল, আলোয় আলোকিত হয়ে উঠবে। Happy anniversary, happy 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 anniversary.
Happy anniversary.
বাবা ধরো কেকটা, ছুরিটা।
ও।
মেয়ে জামার ব্যাপার তো একটু লজ্জা পেয়ে গেছে। বা হাততালি।
কিন্তু হাততালি দে।
কেক কাটিং কমপ্লিট করার পর বাবা মা দুজনেই প্রথমে আগে তোমাদের দাদাভাইকে কেক খাইয়ে দিচ্ছে, এরপর মা আমাকেও একটু কিন্তু কেক খাইয়ে দিল। শুভ বিবাহবার্ষিকী বাবা মা, খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখতে দেখতে একত্রিশটা বছর পার হয়ে গেল, এইভাবেই আনন্দে ভরে উঠুক আমাদের সকলের জীবন। আজকে বাবা মার সাথে দারুণ মজা করে আনন্দ করে কাটালাম। একত্রিশতম anniversary ছিল আজকে আমার বাবা মার। এদিকে আমিও বাবা মাকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম, আর দুটো আঙুলের মাঝখানে তোমাদের দাদাভাইকে বেশ মিষ্টি লাগছিল দেখতে। এরপর আমরা কেক খাওয়ার পর চলে এলাম চা খেতে। আমাদের গলির অপোজিটে একটা খুব সুন্দর চায়ের দোকান হয়েছে। আমরা তিনজনে চলে এসেছি আজকে এই রাজীব কাকুর হাতে চা খেতে। বন্ধুরা, এই দোকানের চাটা কিন্তু খুবই সুন্দর বানায়। আমি একদিন জামাইবাবুর সাথে এই দোকানে চা খেতে গেছিলাম। প্রথম দিন চা খেয়ে আমি চা প্রেমিক হয়ে গেছি এই দোকানের বন্ধুরা। তাই তোমাদের দাদাভাইকে জোর করে আমি নিয়ে গেছিলাম মালাই চা খাওয়াবো বলে। দেখো বন্ধুরা কতটা করে মালাই দিচ্ছে চায়ের ওপরে, দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছে বন্ধুরা। আর বারো টাকা করেছিল মালাই চা। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর ছিল। এ দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, এখন আমি টিঙ্কুকে দিয়ে দিব। আর ভাঁড়গুলো কিন্তু বেশ গরম ছিল, আর আমি কিন্তু মনে মনে বেশ আনন্দিত যে কাকুর হাতের মালাই চা আজকে খাবো বন্ধুরা। উফ কি আনন্দিত। এদিকে দেখো চাটা কিন্তু দেখতে বেশ মিষ্টি লাগছে। আর এটা ছিল দমদম রোডের ওপরে, একদম রাস্তার ওপরে ছিল দোকানটা। তো চলো চাটা খেয়ে বাড়ি চলে এসেছি। এসে দেখি বৌদি আর ভাইজি এসেছে। তো আমিও ঝটপট করে দিয়ে দিলাম কেক খেতে বৌদিকে। এদিকে ভাইজি গল্প করছিল, করতে করতে বলছে আমার পাম্মা আর আমার মাম্মাম এত গল্প করছে যে আমার কেক খাওয়া কমপ্লিট হয়ে গেল, ওদের গল্প এখনো শেষ হয়নি। এরপর চলে এলাম রাতের ডিনার রেডি করতে। আজকে রাতের ডিনারে ছিল চিলি চিকেন আর রুটি। এদিকে আমিই করছিলাম রান্নাটা আজকে চিলি চিকেন। রাতের রান্না শেষ করতে অনেকটাই রাত হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় ঠিক রাত সাড়ে এগারোটা বাজে। বৌদি আর ভাইজি ডিনার করে বাড়ি চলে গেছে। এদিকে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়েছি চিকেন বিরিয়ানি, চিলি চিকেন, রুটি, শেষ পাতে ছিল পায়েস।
আমি দাঁড়িয়ে আছি, তোমার ভিডিও করা হলে আমি বলবো।
হুম, বসো। তো বন্ধুরা রাতের ডিনার শুরু হয়ে গেছে। তো দাদাকে রাতের ডিনার দিয়ে দিয়েছি। আজকে রাতে আছে চিলি চিকেন, রুটি, আর দুপুরে বিরিয়ানি হয়েছিল, বিরিয়ানি আছে সাথে, আর পায়েস।
দাও একটু বিরিয়ানির সাথে একটু চিলি চিকেন খেয়ে দেখি কেমন লাগে।
একদম।
ভালোই লাগবে, একটু টেস্ট কর।
টিঙ্কু ভাজা আমি কোনটা টেস্ট করবো কার সাথে?
চিলি চিকেনটা কেমন হয়েছে বল।
হুম, দারুণ দারুণ।
কেমন হয়েছে? হুম, ঠিক ও ভালো হয়েছে।
ভালো হয়েছে খুব।
যেন মনে হচ্ছে ক্যামেরাটা ওইদিকে হচ্ছে, টিঙ্কু ওইদিকে তাকিয়ে বললো একটু। বন্ধুরা রাতের ডিনার কমপ্লিট করে চলে এলাম। আজকে কিন্তু আমার জীবনে খুবই স্পেশাল একটা দিন ছিল। আজকে সারাদিনটা বাড়ির সবার সাথে অনেক আনন্দ করে মজা করে কাটালাম। এই ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থেকেও ভালোবাসা দিও, সাপোর্ট করো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা, গুড নাইট।